ইরানের হামলার পাল্টা জবাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল, এমনটাই দাবি করেছেন বৃটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন। বুধবার জেরুজালেমে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর এই কথা জানান তিনি। ইরানের হামলার জবাব দেওয়ার বিষয়ে ইসরায়েল এককভাবে সিদ্ধান্ত নেবে, এমনটাই জানিয়েছেন নেতানিয়াহু। ইরানকে জবাব দিতে গিয়ে ইসরায়েলকে বুদ্ধিবৃত্তিক ও সীমিত পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছেন ক্যামেরন।
ইরানের চালানো হামলার পর ইসরায়েল কোনো জবাব দেবে কিনা এ নিয়ে চলমান উত্তেজনার মধ্যেই জেরুজালেম সফর করলেন বৃটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন। বুধবার বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে আলোচনায় ইসরায়েলকে উস্কানিমূলক কোনো পদক্ষেপ না নেয়ার আহ্বান জানান বৃটিশ পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ইরানকে জবাব দেওয়ার বিষয়ে ইসরায়েল নিজেই সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন নেতানিয়াহু। তবে সেক্ষেত্রে ইসরায়েলকে স্মার্ট ও সীমিত আকারে জবাব দেওয়ার পরামর্শ দেয়া হয়েছে বলে জানান ক্যামেরন। তিনি আরও বলেন, এই মুহূর্তে হামাস গাজায় যুদ্ধবিরতির মতো বিষয়গুলোর উপর গুরুত্ব দিতে ইসরায়েলকে পরামর্শ দেয়া হয়েছে।
The real need is to refocus back on Hamas, back on the hostages.
German পররাষ্ট্রমন্ত্রী আনাবেলা বিয়ারবকের সঙ্গেও বৈঠক করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এ সময় ইরানের হামলা মোকাবেলায় মিত্র দেশগুলোর সহায়তার জন্য কৃতজ্ঞতা জানান নেতানিয়াহু। তিনি বলেন, মিত্রদের বিভিন্ন ধরনের পরামর্শকে তিনি গুরুত্ব দেন, তবে ইরানের হামলার জবাব দেওয়ার বিষয়ে ইসরায়েল এককভাবে সিদ্ধান্ত নেবে।
יש להם גם כל מיני הצעות
আমরা আমাদের সিদ্ধান্ত একাই নেব এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে যে কোনো ধরনের পদক্ষেপ নেব।
לקבל בעצמנו.
মন্ত্রিসভার এক বৈঠকে ইসরায়েলের প্রধানমন্ত্রী দাবি করেন, ইরানে হামলা করা না করার বিষয়ে তাদের ওপর কোনো ধরনের আন্তর্জাতিক চাপ নেই। এছাড়া ইসরায়েলের সুরক্ষা নিশ্চিত করতে এবং হামাসের হামলায় ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে পাঁচ বিলিয়ন ডলারের একটি বাজেট প্রস্তাব অনুমোদন করেছে নেতানিয়াহুর মন্ত্রিসভা। গত শনিবার ইরানের সরাসরি চালানো ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা রুখতে ইসরায়েলকে প্রায় এক বিলিয়ন ডলার খরচ করতে হয়েছে বলে দাবি করেছে ব্লুমবার্গ। ইসরায়েলের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের দেয়া তথ্য বিশ্লেষণ করে এই প্রতিবেদন তৈরি করেছে তারা। ইসরায়েলের তথ্য অনুযায়ী ওই হামলায় ইরানের একশো সত্তরটি ড্রোন, ত্রিশটি ক্রুজ মিসাইল, একশো বিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েল ভূপাতিত করেছে, যার জন্য দেশটিকে বিপুল পরিমাণ অর্থ খরচ করতে হয়েছে। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।